না রে, তার নাম রাকিব নি তো।
রাকিব।
তাতে কইলো কি জানি এক টাকার নাম কইলো কি সুন্দর।
কইন।
আরো উপরের নাম হেতার।
আনে কি কইতেন চাইন না, হেডা না কইবেন।
হেতে কইছে, হেতে ফোন করি কইছে, হেতে তো থায় কুয়েত। কুয়েত তাই না?
সৌদি, সৌদি।
কি সৌদি?
রাকিব ভাই সৌদি থায়।
আরে যাতে টিয়া দিব, মসজিদের টিয়া, হেতার কথা।
রামগঞ্জ, ইয়াত বাড়ি। ওই যে নোয়াখালী।
নোয়াখালী রামগঞ্জ।
রামগঞ্জ হারাই যার লাগে।
যাই হোক, রামগঞ্জ ডিস্ট্রিক্টে উঠছে তো।
এটা কি জানি, কি গ্রাম জানি কইছে।
আর তুই গ্রামের কথা বাদ দে, রামগঞ্জ তার বাড়ি এটাই জানি।
আচ্ছা, কন।
অনে তার নাম কি না, নাম তো রাকিব।
রাকিব। আনার ভাই নি না কাকু?
কাকু।
হ্যাঁ।
না, রাকিব না, না জানি কি নাম কইল, কুয়েত তাই কেন?
না, সৌদি। এমন মাথা ভাঙ্গা লোক হাতে।
আরে যাতে টিয়া দিব কইছে।
এ হাতে রাকিব ভাই।
হ্যাঁ?
রাকিব ভাই।
হ্যাঁ, জানি।
হ্যাঁ।
কে জানি নাম ভুলি যাই।
আনে ভুলি যান কিল্লা, আচ্ছা, কইন, কি কইবেন কইন হাতারে।
অন হেতে কইছে যে কি, আমরা ঠিক টুনা ওই জুইলা বেড়াই কইয়েন, আমি টিয়া দিয়ে মান্য করে আমরা কাজ করাইবেন। তা আমি কইলাম যে আমরা এখনো বসি সিদ্ধান্ত যাইতে পারি নাই, যাইলে আল্লাহ বাঁচাইলে সিদ্ধান্ত করি আপনার কাছে কই মানে টিয়া পাঠাইয়েন, আমরা যে মাল সামানা কিনি আমরা দুজন দিয়ে দিই মসজিদ আল্লাহ করে। জুইল বেড়া কি? কি?
ওরে।
ও তার মোবাইল দিতাম, হারে আল্লাহ।
যা, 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 এনতে থাকুন, যা।
তোর বা কই?
কইতে না, তোরা ওই সময় ভিডিও করার সময়। যা, এই এনে হতাশ করতে পার। আচ্ছা, কইন।
অন এতে কইছে, না রে, তার নাম রাকিব নি তো।
রাকিব।
তাতে কইলো কি জানি এক টাকার নাম কইলো কি সুন্দর।
কইন।
আরো উপরের নাম হেতার।
হ্যাঁ, কি কইছে এত না রে?
এতে কইছে যে আপনারা সব কিছু গোছাই গেছে, দুইলা বেড়াই, আপনারা কইয়েন পরে আমি টিয়া পাঠাই দিই, টিয়া 30,000।
হ্যাঁ।
পরবর্তীতে কিস্তি দিয়ে আবার টাকা দেব, আপনারা কাজ শুরু করেন। তো নাই কইছি যে আঙ্গর যেগুলি রইছিল বাকি, আমরা এই টাকাটা কালেকশন করি, কবে কাজ ধরি তো আপনারা জানাইন, তো মোবাইলে টিয়াটা দিয়ে দিই নেই।
ও আনার নাতি হারামজাদা আইয়ে। দেখছেন নি?
দেখছি, আমি হিসাব করিলে।
ছুরি ছাড়া ভাত ফেলতো নয়, হাতে আইয়ে। হাতের নাতি আইতে আছে। যে ওই গজম আইতা রাগি। রাগি গজম আইতা।
একটার মাল যে ফিডা ফিডে, বুঝছেন নি? যে সাউন্ড।
হ্যাঁ, সাউন্ড। এত সাউন্ডে এত বাদ দিব, সাই।
কি? রাখেন কথাগুলি।
তো সাউন্ডে তোর ভাত খাওয়াইব কেন?
বিড়ি দেখি।
বিড়ি ওই তুমি দাদার খোঁজ।
লইয়া যা।
তো দাদা না বিড়ি খায়, আমরা কি বিড়ি খাইনি?
না, তুই তো সিগারেট খাস। রাখ, এটা কাটা কথা কই আসবি। হ্যালো।